হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। পুরীতে এসে ভালো না থাকার কোনোই কারণ নেই। তো এখন যাচ্ছি ঘুরতে। তো তোমরা দেখো আমরা সারা বিকেলটা কিভাবে ঘুরলাম, দেখো।
দীঘাও খাইয়েছে। যতবার পুরী পুরী পুরীতে ফার্স্ট দীঘা গেলে।
এইগুলো দেখার মতো, তাই না? আর হ্যাঁ, পুরীতে এসে এতটা মজা হবে ভাবতেই পারিনি। বিকালটা তো খুব ভালো কেটেছে। তো তোমরাও কে কে পুরীতে এই গরমে এসছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। সমস্ত কিছু দেখেছি, শুধু জগন্নাথের মাসি বাড়িটা মানে দেখতে পাইনি, ওটা বন্ধ ছিল। তারপর আমরা চলে এলাম দেখো ব্রিজে, বিচে। তো এখানে এখন চা কফি যে যা খাই, আর টিফিনগুলো এখানেই আমরা খেয়ে নেব। তো চিংড়ি মাছ যেটা ফ্রাই ছিল ওটা খুব দারুণ ছিল, আর চিকেন যেটা ললিপপ ছিল ওটাও খুব ভালো ছিল। তো যাই হোক, আজকের মতো টাটা। তো নেক্সট পার্টে আমি দেখাবো পরের দ্বিতীয় দিনটা আমরা কী কী করলাম, তোমরা অবশ্যই দেখবে। তো আজকের মতো গুড নাইট।
না, কিছু না।